আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। দর্শকের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো ছুটে চলে আসলাম আবার আপনাদের খামারে।
জি ভাই, না আসা তো লাগবেই,
তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
যেহেতু ঈশ্বরদী থানা, পাবনা জেলা, নানানাতি খামার, অরণখোলা পশুহাটের সাথে। আর আপনারা তো আশায় লাগবে আমরা ডাইকে আনি, না আনলে তো দর্শক ভাই গরু কিভাবে দেখাবো। যেহেতু কিছু আগের গরু থাকে, যত খামার আলারা যারা হাটে ঘাটে বিক্রি করে তত নতুন গরু পুরাতন গরু কিছু নাই, সবই নতুন।
হুম
আর আমার এই ধরেন 10টার ভিতরে 5টা বেচা আছে, 5টা থাকছে, আবার 5টা আনছি। এইভাবে দর্শক ভাই দেখানো হয়। যেহেতু খামারে তো গরু ফুরিবে না জীবনে, যতদিন খামার আছে, এজন্য নতুন দি পুরাতন দি মেলা গরু দর্শক ভাই দেখানি, দর্শক ভাই দেখি।
হুম আজকে কতগুলো গরু দেখাবেন?
আজকে তা তো আপনার 16-17টা।
আচ্ছা আচ্ছা, তো গরুগুলো দর্শকদেরকে দেখায়।
আচ্ছা আচ্ছা ঠিক।
পাশাপাশি প্রথমে আমরা দুইটা গরু একসাথে দেখতে পাচ্ছিলাম, এই দুইটা সম্পর্কে যদি একটু বলতেন।
মানে দুটি গরু দর্শক দেখুক কতটুকু পার্সেন্ট আছে, রাতি সায়াল। হ্যাঁ হ্যাঁ, দুইটাই রাতি সায়াল।
দুইটাই রাথি শাহিওয়াল।
যে দুটা গরু কত ব্র্যান্ডের গরু,
দর্শক, রাথি শাহিওয়াল দুইটা ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছিলেন।
যে হাত পা গুলো সরে লম্বা কত। আমরা বাচ্চা গরু দর্শক দেখুক যে বয়স অল্প 7-8 মাস হতে পারে কম বেশি।
মাথা তো মাশাআল্লাহ খুবই সুন্দর, নাভি কম্বল খুবই ভালো আসছে
মানে দুটি গরুর মাথা মানান, আপনার কোক লাভি ঠ্যাং পাগুলি বড় গরুর মতো মনে হচ্ছে সাইজ হয়েছে,
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন। দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, কোয়ালিটি তো খুবই ভালো, নাভি কম্বল ভালো আসছে।
মানে সেই কোয়ালিটি। মানে আর কানগুলিও দেখতে হবে দর্শকের, মাথা কান কুটি কুটি মাথা, এই যে মানে সবই দেখতে হবে। এই যে হ্যাঁ, জোড়া জোড়া জোড়া, যত দর্শক ভাই জোড়া ধরি লাই লাটে লাই।
দুইটা জোড়া করছেন না? জোড়া কত রাখছেন?
চাওয়া অল্প 1,15,000 টাকা। দর্শক ভাই অল্প কিছু দরদাম করতে পারবি।
দরদাম করা যাবে।
হ্যাঁ, অল্প কিছু করা যাবে।
তো পরবর্তী গরুগুলো দর্শকদেরকে দেখাই আমরা।
আচ্ছা আচ্ছা, দাঁড়ালি কেন
পরবর্তীতে আরো দুইটা বাচ্চা একসাথে নিয়ে আসলেন আমাদের কাছে,
ভাই, দুটা বাচ্চা, বিটি বাচ্চা, হ্যাঁ গির বাচ্চা, মানে এরম সাইজের বাচ্চা আমি মনে করি ইউটিউবে নাই।
দুইটা বকনা বাচ্চা।
তারপরে দর্শক যাচাই করবে যে আমি যে কথা বললাম যে সরে লম্বা কত দুটো বাচ্চা,
মাশাআল্লাহ, দুইটাই বকন।
হ্যাঁ দুইটাই বকন।
বয়স কেমন এগুলার?
বয়স হয়তো এটি 4-5 মাস, এটি 6-7 মাস এর মধ্যে হতে পারে। মানে লম্বা কত যাক কয় একটা মানানসই গাভী হবে, যে গির গরু দর্শক চিনে, যে কানগুলি দেখবি, মাথা ঢালু দেখবি, মানে এগুলি দর্শক চিনান লাগে না, যে দর্শক আমার কাছে এখন ভালো চিনে।
এটা 6-7 মাস, এটা 4-5 মাস। নাভিও তো আছে দেখা যায় সুন্দর।
নাভি আছে, উলান পালান সেই সুন্দর, যে বাট এই দেখেন প্রেগনেন্ট গরুর মতো বাট,
বাটগুলো দেখাই একটু দর্শক, বাটগুলো দেখতে পাচ্ছেন, একটু দেখাই আপনাদেরকে। বাটগুলো দেখতে পাচ্ছিলেন। এটার মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন। বাটগুলো দেখাই একটু দর্শকদেরকে।
সেই সুন্দর বাট। এই
বাটগুলো ভালো আসছে। দাম কেমন রাখছেন জোড়া দামটা?
দুটা চা 1,15,000 টাকা।
চাওয়া 1,15,000 টাকা, দরদাম করা যাবে।
হ্যাঁ অল্প কিছু দরদাম করতে পারবে।
তো পরবর্তী গরুগুলো দর্শকদেরকে দেখাই।
আচ্ছা আচ্ছা
সিরিয়ালের পরবর্তী 5 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই, সায়ল 100 100 হবে একটা ধারণা, মানে যেমনি কান কান হয়েছে বা আমার মতো ভারী কান,
খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা নিয়ে আসছেন, নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো।
মানে ডবল লাভে, মোটা লাভে লাভে, আর পাও কি মোটা, একটা বড় ষাঁড়ের মতো পাও মোটা মোটা। আর দর্শক বয়স কত 5-6 মানে আনুমানিক কিনা জিনিস ধারণা, মানে আরাম কোয়ালিটি আপনার 100 ভিতরে একটা পাওয়া যায় হঠাৎ, মানে কালার সব মিলিয়ে একটু যেটা আল্লাহর রহমতে।
বয়সটা কেমন এটার? মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা, কালারটা অনেক সুন্দর, নাভি কম্বল খুবই ভালো
আর কানটা কত ভারী দেখেন, বা আমার মতো কানের সিস্টেম ভারী।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। দামটা কেমন রাখছেন এটার?
ভাই চা দাম 1,05,000 টাকা, 100 বার দরদাম করতে পারবি।
দরদাম করা যাবে 1,05,000 টাকা।
আর আপনার পাগুলি দেখেন মোটা কত, দর্শক ভাই ভালো করে দেখবি, যে যাচাই বাছাই করে দরদাম করবি।
তো পরবর্তী 6 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই। পরবর্তী 6 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই এখন তিনটা করে একসাথে দেবো নেপাল গরু।
তিনটা একসাথে দিবেন,
হ্যাঁ গির নেপালের কড়া সাইতে আপনার মাথা টিয়া মাথা, তিনটা।
তার মানে 6 7 8 তিনটার একটা লট করছেন, তার ভিতরে এটা প্রথমটা,
হ্যাঁ হ্যাঁ লট করছে। হ্যাঁ তিনটা লটে 2,10,000 টাকা দাম থাকে। সিঙ্গাল নিলে একটা ফিলাকবে দরদাম করলি তো, দিলে একটা লে সেখানে দরদামে যাতে হবে, আর যদি একসাথে নিলে তো সেখন আর সমস্যা নাই।
একটা নীল, তিনটা 2,10,000, তার ভিতরে 70,000 টাকা পার পিস।
তিনটা 2,10,000। হ্যাঁ পার পিস না, আবার ফেলাকবে তার 70 নাই, মানে গড়।
না মানে এই তিনটাই পড়তেছে 70,000 টাকা পার পিস, আর আলাদা নিলে আলাদা দরদাম করতে হবে।
হ্যাঁ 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 গড়ে। হ্যাঁ দর্শক আলাদা দরদাম নিবি, যে এই গরুগুলির দাম দর্শক যা ইউটিউব প্রোগ্রাম দেখে দরদাম করবি প্রথমটা।
তার ভিতরে এটা প্রথমটা। তো পরবর্তীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা আচ্ছা
2,10,000 টাকা লটের 2 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, এইটা সম্পর্কে যদি
ভাই এটাও নেপালে একটা বাচ্চা, এখনই মনে করেন যে কুঁচের সিস্টেমটা কি হয়েছে, ঠিক আছে।
বয়সটা কেমন এটার?
বয়স কত 5-6 মাস হতো একটা ধারণা।
5-6 মাস। দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছেন, নাভি কম্বল দর্শক দেখতে পাচ্ছেন, 5-6 মাস বয়সের নেপালি বাচ্চা না?
হ্যাঁ নেপালি বাচ্চা, সেই কালার, মানে আজকে গরু দর্শক দেখবি এক একটা কালার এক এক রকম, সেই সুন্দর সুন্দর কালার।
কালারটা অনেক সুন্দর। দর্শক দেখতে পাচ্ছেন 2,10,000 টাকা লটের 2 নাম্বার গরু এটা।
2 নম্বর গরু
তো দর্শক চলুন পরবর্তী 3 নাম্বার গরুটা আমরা আপনাদেরকে দেখাই।
পরবর্তী 3 নাম্বারটা দেখতে পাচ্ছিলাম আমরা ৭০,০০০ টাকা পার পিস লটের। এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই এটা হচ্ছে মুন্ডি ফিলাকবি, মানুষ তো মুখ সাদা হলে ফিলাকবি হলে পারছেন, নেঙুরের কাছে ডুগার মতো বাঁকা, যে রানগুলি কত সুন্দর, মানে মাথা ফুটবলের মতো ছোট, এখন মুখ সাদা লম্বা, তাহলে কি সেই ফিলাকবি হলি? দর্শক এখন চিনে, দর্শক বিবেচনা করি তিনটা গরু দিলাম, দুইটা হচ্ছে গির গরু, একটা হচ্ছে গা ফিলাকবি, একসাথে 2,10,000 টাকা। সিঙ্গেল নিলে দরদাম করলি থবি, যেহেতু সিঙ্গেল তো আর হচ্ছে এই দামে পাওয়া যাবে না, সিঙ্গেল সে দিলে এক পিস লাই, সেখন সিঙ্গেল দরদাম করে নিবি।
সিঙ্গেল নিলে দর দাম করে নিতে হবে না। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
মানে দর্শক যাচাই করবে, সকল ইউটিউব দেখি যে আমি যে তিনটা গরু একসাথে দর্শক ভাইয়ের জন্য দাম চাইলাম, দর্শক যাচাই করি দরদাম করবি।
মাশাআল্লাহ, নাভি কম্বলও তো আছে, ফ্লেকভির যে ইটা থাকে যে।
মানে ফিলাকবি বাংলা, হ্যাঁ ফিলাকবি যে বাংলাদেশের কোনো গরু 100 থাকে এটিও আছে, বাংলাদেশের কথা বললাম।
মাশাআল্লাহ, ২,১০,০০০ টাকা লটের এটা 3 নাম্বার গরুটা।
3 নম্বর গরু এটা হচ্ছে মুন্ডি, তাও ফিলাকবি মুন্ডি কম পাওয়া যায়।
তো পরবর্তী গরুটা দর্শক মুন্ডি না, মুন্ডি এটা না?
হ্যাঁ মুন্ডি, এই যে মাথা এখানে সিংহের কাছ ডাউন, এই যে ঝুঁটিয়ালা মুন্ডি, আর মাথাটা কত ফুটবলের মতো একটা মাথা।
মাশাআল্লাহ। তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা,
পরবর্তী আরেকটা বড় সড়ো গরু নিয়ে আসলেন আমাদের সামনে, এটা কি জাতের?
এই গরুগুলি হচ্ছে গা আপনার গির বক না আসলে পাওয়া যায় কম, দর্শকও জানে যে ইউটিউবে এগুলি কম দেখা যায়, দর্শক যাচাই করবে যে এগুলোর মান কত, মানে কান দেখুক, মাথা দেখুক, শিং দেখুক, দর্শক ভাইয়ের ভালো করে দেখান।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ
বয়সটা কেমন এটার?
বয়স রেডি হয়েছে 14-15 মাস হতে পারে একটা ধারণা।
যে কোনো সময় হিটে চলে আসতে পারে, যে কোনো সময় হিটে চলে আসতে পারে।
হ্যাঁ হেঁটে চলে আসতে পারে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা। নাভিটা একটু দর্শক আমরা আপনাদেরকে দেখাই। দামটা কেমন রাখছেন এটার?
ভাই এই তিনটা চারটা সাত দিব আর দুটা বকনা দিয়ে 85,000 করে গড়ে দাম। কোনো ভাই যেত মেলা ভাই লটে নেয়, আর সিঙ্গাল নিলে সেখন হচ্ছে গা একটা একটা করে দরদাম নেবে যেটি খুশি।
তো পরবর্তী লটের গরুটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা আচ্ছা
পরবর্তী আরেকটা গরু নিয়ে আসলেন আমাদের সামনে,
ভাই এই যে পাকিস্তানি আপনার রাফি সাহেব বলে একটা দর্শনদারি গাবি হবে এক সময়, যে হ্যাঁ হ্যাঁ, যে দর্শক দেখুক যে কত সুন্দর মানান একটা,
রাথি শাহিওয়াল। বয়সটা কেমন এটার?
এটাও রেডি হয়েছে 14-15 মাস একটা ধারণা।
যে কোনো সময় হিটে আসতে পারে।
হ্যাঁ যে কোনো সময় হেঁটে আসবে।
খুবই সুন্দর একটা কালারফুল গরু,
সে মানে আজকে গরু দর্শক ভাই দেখবি নানা নাতি খামারে সব সুন্দর সুন্দর গরু,
খুবই কোয়ালিটিফুল গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, খুবই হাই কোয়ালিটি।
দুটা বকনা চারটা ষাঁড় গরু 85,000 টাকার লট।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল গরুটা দর্শক আপনারা
আর সিঙ্গাল নিলে কইল দরদাম যত কম বেশি দামও তো আছে, দর্শক সিঙ্গাল নিলে দরদাম করে নিবি।
সিঙ্গেল নিলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ যেহেতু ষাঁড় বাচ্চা আছে এর সাথে দামের বেশি আছে কম আছে, আর একসাথে নিলে আমি আর একটু কমে দরদাম করে দিয়ে দিব।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা দেখতে পাচ্ছিলাম আমরা 2 নাম্বারটা, লটের 2 নাম্বারটা দর্শক, লটের 2 নাম্বারটা নাভিটা দর্শক দেখতে।
হ্যাঁ লটের 2 নম্বরটা 6টা।
তো পরবর্তী 3 নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা আচ্ছা
পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, লটের 3 নাম্বারটা।
হ্যাঁ ভাই, হ্যাঁ লটের 3 নম্বর। এটা কত বড় গরু আর কত ব্র্যান্ডের, যেহেতু লটে আমি দিছি 85 করি, সিঙ্গেল কোনো ভাই নিলে যে একটা নিলেও বেচা হয়, তবে সিঙ্গেল দরদাম করে নিবি।
সিঙ্গেল নিলে দরদাম করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু সপ্তাহের এক সমান হয় না, মেশিনে কাটা তোলা, এক একটা গরু এক এক রকম সাইজ তো আছে, এক এক সময় রূপ আছে।
না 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 না, মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন, নাভি কম্বল তো খুবই ভালো আসছে।
সে একটা গরু একটা গাভীর 10টা বাচ্চা দর্শক, আমি তো 10 ভাইয়ের থেকে কিনেছি, এই জন্য যেটি পছন্দ হয় 10টা দর্শক একটা নিলেও বেচা হবে, দরদাম করে নিবি।
তো পরবর্তী 4 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই। পরবর্তী সিরিয়ালের গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু দর্শকদেরকে বলতেন।
ভাই এটার সময় দর্শক যেহেতু গরু ইউটিউব দেখে দর্শক ভালো চিনে যে কত ব্র্যান্ডের গরু কত পার্সেন্ট আছে, যে রাতি সায়াল, এই যে মাথাটুক একবারে ফুটবল, কানগুলি সব গরুই মানান আছে। তারপর দর্শকের পছন্দ হলে আমার বেচা কিনা হবে,
খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা। বয়সটা কেমন এটার?
মানে সেই ব্র্যান্ডের। বয়স কত আনুমানিক 12-13 মাস হতে একটা ধারণা।
আনুমানিক 12-13 মাস।
হ্যাঁ
নাভি কম্বল কালার খুবই ভালো।
মানে সে মানে শখ মিলে, মানে পাগুলি মোটা মোটা, মানে একটু জেট মিলে দর্শক যাচাই করি দরদাম করবি।
85,000 টাকা লটের এটা 5 নাম্বারটা।
হ্যাঁ 5 নাম্বার, 4 নাম্বার, 4 নাম্বার।
4 নাম্বার। পরবর্তী,
সিঙ্গাল নিলে সিঙ্গাল একটা নিলে করে দরদাম করতে হবে, আর 5টা একসাথে নিলে আমি আর একটু কম নিব।
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই। পরবর্তী 5 নাম্বারটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
হ্যাঁ ভাই, এই কালার এতটি গরু এক জায়গায় মিলেনি দোষকার। হাটে দর্শক দেখে প্রোগ্রাম, ওই দু একটা আসে, আমরা সব হাটে সঙ্গ করে এক জায়গায় করা হয় যে এত সুন্দর সাপ কালার, এটা স্ট্যান্ডার্ড ফিটনেস গরু, রাতি সায়ল। দর্শক ভাই পছন্দ হলে দরদাম করি, 5টা গরু 6টা গরু একসাথে দিছি, যে যাচাই করবি যে আমি যে কথা বলছি যে হাটেও এতটি 6টা এক জায়গায় পাওয়া যায় না, একটা দুটি উঠে
85,000 টাকা লটের প্রথম গরু এটা, 5 নাম্বার গরু এটা।
না। 85 5 নাম্বার ভাই।
খুবই কোয়ালিটিফুল, নাভি কম্বল মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখতেও খুবই সুন্দর। তো পরবর্তী 6 নাম্বার গরুটা দেখাই দর্শকদেরকে।
আচ্ছা আচ্ছা
সিরিয়ালের 6 নাম্বারটা দেখতে পাচ্ছিলাম 85,000 টাকা লটের, এইটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই, এটি সম্পর্কেও দর্শক দেখবি যে এই যে রাতি সায়াল, মানে এত সুন্দর সুন্দর ব্র্যান্ডের গরু আছে আজকে, দর্শক এখানে যাচাই করে দরদাম করবে, সমস্যা নাই। 6টা গরু একসাথে দিলাম, একসাথে নিলে আমি একটু কম নেবো, আর যেতে মনে করেন সিঙ্গাল হয় সেখন দরদাম করে নিবি, একটাও নিতে পারে, 6টার ভিতরে একটাও পছন্দ হতে পারে। আশা করি পছন্দ হবে, দরদামে বাঁধবে না।
মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা দর্শক দেখতে পাচ্ছিলেন। লটে নিলে 85,000 টাকা পার পিস, আলাদা নিলে আলাদা দরদাম করে নিতে হবে।
হ্যাঁ আলাদা লটে নিলে একটু কম বেশি দরদাম করতে পারবি, আর সিঙ্গাল নিলে একটা নিলে একটা দরদাম করবি।
আচ্ছা আচ্ছা, লটে আচ্ছা আচ্ছা। তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা আচ্ছা ঠিক।
পরবর্তীতে আরো বেশ কিছু গরু বেঁধে রাখছেন দেখতে পাচ্ছি আমরা।
মানে দর্শক দেখবো ওটা ষাঁড় বাচ্চা, এই 3টা বকনা বাচ্চা।
এটা ষাঁড় বাচ্চা আর এই তিনটা বকনা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, 42,000 টাকা পিস জার্সি বাচ্চা, পার্সেন্ট কম বেশি থাকতে দর্শক যাচাই করবে এটি
42,000 টাকা পার পিস।
পার পিস। মুখল সুগার মাথাগুলো একটু দেখা।
দরদাম করা যাবে, দরদাম করা যাবে
হ্যাঁ দরদাম করতে পারবি, সমস্যা নাই।
দর্শক, দরদাম করা যাবে। গরুগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন, মাথাগুলো দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
পার পিস 42,000, দরদাম করা যাবে চারটার লট।
হ্যাঁ, পার পিস 42,000, সার সহ চারটা। আর এটি সিঙ্গাল দিব।
পরবর্তীতে আরেকটা, এটার বয়সটা কেমন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার বয়স আপনার রেডির দিকে 12-13 মাস হতে যাচ্ছে। এটা জার্সি biscuit colour, perfect colour গরু।
হুম
এর ওরা হচ্ছে প্যাগনেটের মতো হয়েছে এই যে, ঠিক আছে,
হুম বাটগুলো ভালো আসছে।
মানে যেমনি কালার সেমনি সুন্দর, সব ট্রিটমেন্ট দেওয়া আছে গরুগুলি, কীটনাশক লিভার টনিক করা আছে।
এটার দামটা কেমন রাখছেন?
এটা চা দাম 66,000 টাকা, 100 বার।
দরদাম করা যাবে। তো পরবর্তী গরুটা দর্শকদেরকে
আজকে এই পর্যন্ত দর্শক ভাই দেখাই।
গরুগুলো দর্শকদেরকে দেখালাম। তো এগুলো যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগটা খুব সুন্দর, ঈশ্বরদী থানা, পাবনা জেলা, অরণখোলা পোশটের সাথে। আপনার আসার খুব সুবিধা, ট্রেনে কোচে আসে কম, আর হচ্ছে গিয়ে আপনার আমরাই পাঠা দিই। দর্শক ভাইয়ের পছন্দ হলে দরদাম করবে, দরদাম করে ব্যাংকে টাকা দিবে, আমরা গরু পোষা দেবো। দর্শক ভাই যদি আসলে আরো ভালো হয়, তার আমানত সে নিজের লিগালে আরো সবচেয়ে সুন্দর হয়।
আচ্ছা আচ্ছা, তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলা থাকে।
দর্শক ভাইরে বলা উদ্দেশ্য, গরুর খামারে লস নাই, যেদিন রোগ বালাই নিয়ন্ত্রণ হয় তাহলে ইনশাল্লাহ লস নাই। এখন খোরা রোগ হলি, লাম্পি রোগ হলি, গরু তো কথা কত জানে না। এই গরুগুলি যে ভাই কিনুক ভালো ম্যানেজার রাখতে হবে, কিংবা নিজে ওই মাঝে সাথে গরুগুলি পরিচর্যা করে দেখতে হবে যে গরুগুলো কোন হালত আছে। হয়তো ব্যবসা করে কিংবা চাকরি করে, এই অ্যালার্ট থাকতে হবে যে এখন ধরেন একটা গরু ঠান্ডা লাগছে, ঠিক আছে, গরু তো কথা কত জানে না। এই গরুর খামারটা পরিচর্যাটাই মেন, তাহলে আল্লাহর রহমতে লস নাই।
আচ্ছা আচ্ছা
আর রোগ যদি একটা লাম্পি স্কিনে মারা যায় তাহলে তো ওই বছরের লস। এজন্য সতর্ক থাকতে হবে, ভ্যাকসিন দিতে হবে, ইনশাল্লাহ গরুর লস নাই।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।